হ্যাঁ, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর নাম ইমপ্রেশন। নামটাও যেমন, ফুলের কালার আর পরিচর্যাটাও তেমন। ইমপ্রেশন ইমপ্রেশন আপনার বাড়িয়ে দেবেই। সবথেকে আনন্দকর ব্যাপার হচ্ছে এই গাছগুলো যেখানে সূর্যের আলো খুব কম দেয়, দিনে 1-2 ঘন্টা যায়, সেখানেও এই গাছগুলো ভালোভাবে হতে পারে। এই গাছগুলোর পরিচর্যা বলতে এই গাছগুলোর ডাল খুব নরম, লাইক দোপাটি ফুল গাছ। দোপাটি ফুল গাছের হাইব্রিড ভ্যারাইটিস বলতে পারেন। প্রচুর ফুল হয় এবং সহজ পরিচর্যা। যেহেতু এই গাছের পাতা এবং কাণ্ড দোপাটি ফুলের মতো প্রচুর জল বহন করে, তো এই গাছের জল দেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। বেশি জল দিলে গাছগুলো সহজেই গোড়া পচে মরে যাবে, আর কম জল দিলে গাছগুলো শুকিয়ে মরে যাবে। তো জলটা একটু ঠিকঠাক মতো দিতে পারলেই গাছটা তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর এর একটু ডেড হিটিং করতে হবে। ডেড হিটিং বলতে যে পুরাতন ফুলগুলো যেগুলো আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে গাছ থেকে সরিয়ে দিতে। আর এই যে বীজ হয়, এই বীজগুলো হতে দিলে হবে না, বীজগুলো সপ্তাহে একদিন করে কেটে ফেলে দিতে হবে, তাহলেই এই গাছের ফুল প্রচুর পরিমাণে আসে। আর সবথেকে আনন্দের বিষয় এটা হচ্ছে যে যেখানে সূর্যের আলো দিনে 1-2 ঘন্টা যায়, সেইখানে ওই গাছটা ভালো করা হয়। এই দেখুন মাটিটা যেমন হালকা ভিজে ভিজে, তো এরকম আঙুল দিয়ে দেখতে হবে টবের গায়ে জল আছে কিনা। ভিজে ভিজে থাকলে জল দেওয়ার দরকার নেই। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দিনের পর দিন এগুলো আরও ঝাঁকড়া হয়ে যাবে। আমার এগুলো 8 ইঞ্চি টবে আছে। তা আপনারা পারলে এগুলো 8 ইঞ্চি, 6 ইঞ্চি কিংবা 10 ইঞ্চিতেও লাগাতে পারেন, খুব ভালোভাবে। আর আমার এগুলো প্লাস্টিকের টবে আছে। আপনাদের কাছে যদি মাটির টব থাকে তাহলে আপনারা এগুলো মাটির টবে বসাতে পারেন। নানান তো কালার হয়ে থাকে, লাল, বেগুনি, সাদা। আমার কাছে 4টে না 5টা কালার আছে।